এই দেখেন, এটা হলো ডিপ নরমাল সাইড পুরোটাই, ঠিক আছে?
উপরে হচ্ছে এই পাশে নরমাল, ও side by side double door
হ্যাঁ, আর এটা হলো ডিপ side, নতুন ইনটেক, একদম ইনটেক।
deep, একেবারে যারা নতুন ফ্রিজ।
এখানে ডিসপ্লে সেন্সর সিস্টেম, ঠিক আছে, কমাতে বাড়াতে পারবেন। ডিপে দেখেন হিউজ পরিমাণ জায়গা, ঠিক আছে।
আচ্ছা
ফ্রিজটা কিন্তু আমার থেকে এক ফিটেরও বেশি বড়। এটা দাম চাচ্ছে আজকে আজকে ধামাকা প্রাইসে পনেরো না বারো না একবার এগারো হাজার টাকা। এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
এগারো হাজার।
পাঁচশো লিটার একটা ফ্রিজ মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় পাঁচশো লিটার ফ্রিজ।
কত ভাই? এগারো হাজার টাকা, পাঁচশো লিটার ফ্রিজ, ঠান্ডা মান্ডা।
ওকে, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
এটা আমি দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই এক লক্ষ টাকা না, নব্বইও না, আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব, জান।
বলেন।
এটা পঁচিশ, পঁচিশ হাজার টাকা এটা, জান বিশ করে দিলাম, একদম বিশ হাজার টাকা।
পঁচিশ এটা। আচ্ছা বিশ হাজার।
মাথায় নষ্ট অফার, জান। উপরে ডিপ, নিচে নরমাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ঠিক আছে, একদম চকচকে করে দেওয়া হবে।
নিচে নিচে নরমাল, উপরে ডিপ, নিচে নরমাল। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক চলে আসছি আরাফ এন্টারপ্রাইজে আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য, যেখানে আপনারা এই ধরনের প্রিমিয়াম ক্যাটাগরি, ওই পাশে hitachi আছে, হিটাচির মতো ব্র্যান্ড ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন অর্ধেকের চেয়ে অর্ধেক কম দামে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকের থেকেও কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের কাছে ইনটেক ফ্রিজও পেয়ে যাবেন একেবারে সাশ্রয় মূল্যে। যেমন এই ফ্রিজটা ঢাকার বাইরে কেউ যদি নিতে চায় পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি, ওই টাকাটা কিন্তু ফ্রিজের টাকা মাইনাস হয়ে যাবে।
মামুন ভাই বিসমিল্লাহ বলে তাহলে কোনটা দিয়ে শুরু করুন বলেন?
ভাই আজকে বিসমিল্লাহ থেকে এটা একটা গিরি কোম্পানির ফ্রিজ, ঠিক আছে, গিরি, যেরকম এসির সেরা গিরি, এটা আপনার গিরি ব্র্যান্ডের।
গিরি ব্র্যান্ডের
এটা হলো দেখেন একটা কি সুন্দর gorgeous double door fridge, এই যে চালায় রাখছি দেখেন, বাসার দুধ সহ রাখছি, ঠিক আছে।
double door fridge. ও আপনার ব্যবহৃত দুধ এখানে চেক করতেছেন নাকি?
হ্যাঁ, একদম পাথরের মতো বরফ হয়ে গেছে, কি পরিমাণ কুয়াশা মারতেছে দেখলে দেখতেই পাইতেছেন। এটা পুরাটাই ডিপ সাইড, ঠিক আছে, ছয়শো বিশ লিটার ফ্রিজ।
ডিপ সাইড, আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে নর্মাল সাইড,
আর এই যে নর্মাল সাইড দেখেন, তাক তুক সবকিছু অ্যাভেলেবেল আছে, স্প্রিং সিস্টেম সবকিছু, ঠিক আছে।
গ্রি ব্র্যান্ডের।
হ্যাঁ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, নিয়ে আসছি, চালাইতাছি, টানা তিন দিন চলতাছে, ঠিক আছে।
আচ্ছা এটা কিন্তু ভিডিওর প্রথম ফ্রিজ অফার হবে
আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব এটা ষাট হাজার টাকা না, পঞ্চান্ন না, একদম পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা, যান পঁয়তাল্লিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
পঞ্চাশ হাজার, এটাই ফিক্সড।
আর একটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, চারশো লিটার, ঠিক আছে।
Toshiba ব্র্যান্ডের
হ্যাঁ, গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নর্মাল,
এই সকল প্রিমিয়াম ফ্রিজগুলো কিন্তু আরাফ এন্টারপ্রাইজে পাবেন ইনশাআল্লাহ।
একদম গর্জিয়াস ফ্রিজ, ঠিক আছে। এটা দাম চাচ্ছি ভাই, এগুলো যারা লাক্সারি কোয়ালিটির তারাই নিবে এগুলো, ঠিক আছে। এটা দাম চাচ্ছি পঞ্চাশ না, একদম চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা
আজকে একবার সংক্ষিপ্ত কথা করে শেষ করে দিব, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার
আর একটা দেখেন হলো চারশো পনেরো লিটার, এটা হলো ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে।
Samsung,
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ
বড় ফ্রিজ না ভাই? একটু আবার দেখান, মানে আসলে অনেকে দেখতে চায়, কন্ডিশনটা একটু ভালো করে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ নর্মাল। হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই হলো, এটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো প্রতিটা ফ্রিজে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দামাদামি করবো না।
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, যান বাইশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ হাজার, বাইশ হাজার টাকা Delivery charge free.
হ্যাঁ, এই ভিডিওতে যারা ফ্রিজ কিনতে পারবেন না ইনশাল্লাহ আরব এন্টারপ্রাইজ থেকে আমার মনে হয় আগে ফিচার ফ্রিজ কিনতে পারবেন না, ঠিক আছে। আজ এটা হলো আপনার চারশো পনেরো লিটার ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ, নিচে নর্মাল।
চারশো পনেরো লিটার ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আজকে ভাই তিরিশ হাজার টাকা।
ভাই।
ভাই চারশো পনেরো লিটার ইনভার্টার ফ্রিজ।
আর দেখেন এসএস বডি কি ক্লিন,
হ্যাঁ জান এটা করে দিলাম আজকে সাতাশ করে দিলাম, ডেলিভারি চার্জ করো ছাব্বিশ করে দিলাম, ছাব্বিশ।
সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ছাব্বিশ।
হ্যাঁ আর একটা দেখেন আটটি ফোর্টি সেভেন, এই ফ্রিজ গুলা অনেক বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, হচ্ছে নিচে নরমাল, উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ঠিক আছে? একদম চকচকে করে দেওয়া হবে।
ভালো করে দেখেন, অনেক জেলা থেকে বিভিন্ন দেশের বাইরে থেকে যারা দেখছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনতে চাইলে দেখতে পারেন ভিডিওটি।
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি হলো পঁয়তাল্লিশ হাজার টাকা না চল্লিশ না পঁয়ত্রিশ করে দিলাম, জান পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম একদম
ভাই এক লক্ষ আট হাজার টাকা মার্কেট প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। আরেকটা দেখেন হলো বি ফিফটি ফ্রিজ, ঠিক আছে? জাম ইয়া জলপাই কালারের মধ্যে, পাতা পাতা কালার, খুব ইউনিক একটা ফ্রিজ, ঠিক আছে?
অলিভ কালার। আচ্ছা, এটা এটা চালু অবস্থায় আছে ভাই,
এই দেখেন উপরে হলো ডিপ, হ্যাঁ এখনো চালু, কুয়াশা মারতেছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ঠিক আছে?
কুয়াশা মারতেছে। এটা হচ্ছে হলো Walton ব্র্যান্ডের,
হ্যাঁ বিশ ফিফটি ফ্রিজ, এই দেখেন পাথরের মতো কটকটা বরফ হয়েছে, একশো একশো অফ করে দিছি ভাই, ফ্রিজ অফ করে দিছি।
মানে ঠান্ডা একশো একশো, তাও ঠান্ডা।
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি পঁচিশ না বাইশ করে দিলাম, জান ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশ হাজার টাকা Delivery charge free.
হ্যাঁ বাইশ হাজার টাকা। ভাই একটা Lg ফ্রিজ দেখেন, একটা ইউনিক কালারের ফ্রিজ, খুব গর্জিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে না, পাতার প্রিন্ট,
হ্যাঁ প্রিন্টের মধ্যে, হ্যাঁ উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল।
নিচে নরমাল, কি ক্লিন দেখেন।
যাদের ভালো ফ্রিজ খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটার দাম চাচ্ছি আজকে বাইশ হাজার টাকা Lg, ঠিক আছে?
বাইশ হাজার,
Lg ফ্রিজ কিন্তু অনেক ভালো ফ্রিজ, ঠিক আছে? এটা দাম চাচ্ছি বাইশ না বিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, বিশের মধ্যে করে দিলাম, জান উনিশ, উনিশ।
বিশের মধ্যেই আর হবে না। উনিশ,
আরেকটা দেখেন, এই যে এটা আপনার হলো Walton এর আপনার model, হ্যাঁ হ্যাঁ একদম গর্জিয়াস ফ্রিজ, ঠিক আছে?
six A nine G D S D D, ঠিক আছে, ছয়শো উনিশ লিটার।
এই যে দেখেন লাইটিং সেন্সর সিস্টেম, হ্যাঁ এর সামনে যে লোক টোক গেল মনে করেন লাইট জ্বলবে আর কি।
এখান থেকে আপনার এই যে এই করে আপনার মানে ডিটেক্টর, ঠিক আছে, আর এখানে ডিসপ্লে আছে।
হ্যাঁ সবকিছু টেম্পারেচার টেম্পারেচার সবকিছু কন্ট্রোল কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ
মামুন ভাই, এটা হচ্ছে Walton এর সবচেয়ে বেশি বিক্রিত ডাবল ডোরের মধ্যে।
হ্যাঁ ইউনিক একটা কালার ফ্রিজ, এই দেখেন এটা হলো ডিপ নর্মাল সাইড পুরোটাই, ঠিক আছে?
ভিতরে দেখান, উপরে হচ্ছে এই পাশে নর্মাল, ও side by side double door.
হ্যাঁ আর এটা হলো ডিপ সাইড, নতুন ইনটেক, একদম ইনটেক,
একেবারে যারা নতুন ফ্রিজ, হ্যাঁ নতুন ফ্রিজ কিনবেন তার জন্য এটা, ঠিক আছে। এটা কিন্তু ইনটেক ফ্রিজ। এই যে আপনার পেপারস আছে নাকি ভাই?
একদম ইনটেক। হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
ঠিক আছে, বলেন।
ভাই এটা মার্কেট ভ্যালু আছে এক লক্ষ উনিশ হাজার টাকার মতো সামথিং।
আচ্ছা,
আজকে আমি এটা একবারে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, নব্বই, যান পঁচাশি হাজার টাকা করে দিলাম, একদম পঁচাশি হাজার টাকা।
কত ভাই? নব্বই, একদম পঁচাশি, ডেলিভারি চার্জ সহকারে।
হ্যাঁ আর এটা এটা হোম একবারে দোতলা তালা তিনতলা পর্যন্ত তুলে দিতে পারবো না, বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। আর চৌষট্টি জেলাতে যারা নেবেন কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা,
আরেকটা দেখেন Lg, ও একটা হ্যাঁ Lg ব্র্যান্ডের, এটা আমরা নিয়ে আসছি তো বাসা থেকে, এই জন্য টেপ মারাই আছে।
Lg ব্র্যান্ডের। আচ্ছা, বাসা থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ এটা হলো ডিপ, নিচে নর্মাল, একদম ইউনিক কালার ফ্রিজটা দেখেন, একদম চকচকে কন্ডিশন আছে।
ভিতরে কন্ডিশনটা দেখেন, নিচে নর্মাল, দেখেন কালার দেখেন, গ্যাসকেট কত পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
হ্যাঁ
হ্যাঁ বলেন, দাম বলেন। এটার
ভাই এটার দাম চাচ্ছি আজকে হলো আঠারো হাজার টাকা,
চেয়ে দাম কমাবো না,
একদম ষোলো, একদম ষোলো।
ষোলো।
গ্লাস ডোরের মধ্যে, ঠিক আছে, খুব গর্জিয়াস একটা ফাইবার, ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, দুইশো বারো লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কালারটা দেখছেন, সেই গ্লাস ডোরের সিঙ্গার ব্র্যান্ড,
আসলে ক্যামেরাতে কিন্তু এই যে এগুলো অ্যালুমিনিয়ামের ইয়েটা একটু ছোট ছোট ট্যাপ থাকলে বড় বড় দেখা যায়, ঠিক আছে।
বেশি দেখা যায়। Clean fridge,
fridge hundred percent okay আছে। এর দাম মার্কেট প্রাইস আছে মোটামুটি তেতাল্লিশ হাজার টাকা।
এটা আপডেট মডেল কিন্তু।
হ্যাঁ, আমি একবারে তেইশ হাজার টাকা বাদ দিয়ে দিলাম, একদম বিশ হাজার, বিশ হাজার একদম ভাই।
বিশ হাজার। আচ্ছা, একদমই। আচ্ছা,
আরেকটা দেখেন সিঙ্গার র্যাঙ্কসের, র্যাঙ্কসের পানির মতো কালার দেখেন, একদম গর্জিয়াস।
র্যাঙ্কস ব্র্যান্ডের।
এটা ওই যে বাসা বাড়ির ইয়ে এখনো আছেই, ওয়াশ করিনি, ঠিক আছে, ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই হলো, কোনো দামাদামি করবো না, এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার না একটু কমে দেন, ষোলো।
জান আরো পাঁচশো কমাই দিলাম, ষোলো করে দিলাম, একবারে ষোলো, ষোলো।
আচ্ছা,
এই দেখেন পলি আছে এখনো সাইডে, গোটা পলি আছে ফ্রিজের। হ্যাঁ নাইম ভাই, ইনভার্টার ফ্রিজ Walton এর তিনশো আশি লিটার, ঠিক আছে, একদম ইনটেক, এখানে ডিসপ্লে সেন্সর সিস্টেম, ঠিক আছে, কমাতে বাড়াতে পারবেন।
তিনশো আশি লিটার।
ডিপে দেখেন হিউজ পরিমাণ জায়গা, ঠিক আছে, ফ্রিজটা কিন্তু আমার থেকে এক ফিটেরও বেশি বড়।
আচ্ছা, লম্বা অনেক।
হ্যাঁ, নিচে দেখেন একদম ইনটেক একটা ফ্রিজ, ঠিক আছে, কাগজপাতি অফিসিয়াল সব পাবেন।
ওকে, মানে কাস্টমারের চাহিদার জন্য কিছু কিছু নতুন ফ্রিজ উনি নিয়ে গেছে নাকি?
হ্যাঁ আনছি। এটা মার্কেট প্রাইস আছে উনষাট হাজার টাকা, আমি চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম পঁয়তাল্লিশ।
নাইম ভাই, এটা একদম ইনটেক ফ্রিজ, ডিসপ্লে সিস্টেম, একদম আপডেট নতুন মডেলের, ঠিক আছে।
মানে মাঝে মাঝে আর কি নতুন ফ্রিজও রাখা হয়।
হ্যাঁ, দুইশো তেরো লিটার, ঠিক আছে, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, ডিপ কিন্তু বড় নর্মাল তুলনায়, একদম নিউ কন্ডিশন নতুন ফ্রিজ, ঠিক আছে, এক মিনিটও ইউজ হয়নি, ঠিক আছে।
ডিসপ্লে মডেল না, নিচে নর্মাল ধরতে গেলে। হ্যাঁ, এক মিনিট ইউজ হয় নাই।
কার্টুন টার্টুন সবকিছু এ টু জেড পাবেন। এটা মার্কেট প্রাইস আছে উনচল্লিশ হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন একদম আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাশ হাজার এটাই।
হ্যাঁ এটাই ভাই।
আচ্ছা,
আরেকটা দেখেন Walton এর, এটাও দুইশো তেরো লিটার, এটা কিন্তু পুরাতন, ইউজ করা।
এটা পুরাতন, ঠিক আছে,
হ্যাঁ, উপরে এটা ডিপ আর নিচে নর্মাল। এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
আঠারো ফিক্সড বাই
আরেকটা দেখেন Lg ব্র্যান্ডের, ঠিক আছে, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
Lg ব্র্যান্ডের।
উপরে এটা নর্মাল, নিচে এটা ডিপ, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল। দেখেন কন্ডিশন দেখেন, এগুলোর মধ্যে অন্যান্য দোকানে এগুলো আছে এই মডেল, কিন্তু কন্ডিশনটা আপনি ভালো করে দেখবেন।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই হলো আঠারো হাজার না সতেরো করে দিলাম, জান ষোলো, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার করবেন ভাই সতেরো ষোলো
এবার দেখাবো একটা প্রিমিয়াম স্টিল বডির মধ্যে Samsung এর ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ তিনশো সামথিং লিটার, ঠিক আছে।
ডিজিটাল ইনভার্টার। এই যে
উপরে এটা ডিপ, নিচে নর্মাল, জিল পুরান কন্ডিশন।
বাসায় নিলে কেউ বলবো না যে ভাই পুরান কন্ডিশন।
দেখেন প্লাস্টিক লিনচিন গুলো এখন পর্যন্ত কাটে নাই, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন আছে। এটা ওয়াশ করে দিব। আর এটা দাম চাচ্ছি ভাই হলো, এটা মার্কেট প্রাইস আছে সত্তর, পঁয়ত্রিশ করে দিলাম, কোনো দামাদামি করতে পারবেন না, একদম তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, তিরিশ হাজার,
কোনো কাস্টমার রিকোয়েস্ট করলে পাঁচশো টাকা কমাতে পারবো না, একদম তিরিশ।
একদম তিরিশ হাজার।
আরেকটা দেখেন Walton এর, ঠিক আছে, তিনশো সাঁইত্রিশ লিটার স্টিল বডির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ।
স্টিল বডি,
হ্যাঁ, উপরে এটা ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে ডিপে, ঠিক আছে, পেটে মোটা ফ্রিজটা, হাইটে কাটা।
পেটে মোটা, হ্যাঁ পাশে মোটা, ঠিক আছে, নিচে নর্মাল।
হ্যাঁ দেখেন প্লাস্টিক লিনচিন গুলো দেখেন একদম নিউ কন্ডিশনের মতো আছে। এটার দাম চাচ্ছি হলো সাতাশ হাজার টাকা না, একদম পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু কমাই দেন না এটা।
জান আর পাঁচশো কমা দিলাম, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ভাইয়ের সম্মান ক্ষেত্রে কমা দিলাম, আজকে চায়ের দাম কমাবো না। Samsung ব্র্যান্ডের চারশো লিটার একটা ফ্রিজ দেখেন, উপরে এটা ডিপ, এই দেখেন জিল প্যাড সহ আছে।
উপরে ডিপ সব আছে দেখেন, এত মানে বাসার বাড়িতে ব্যবহার করে খুব যত্ন করে না ভাই?
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ফ্রিজটা, একদম কোরিয়ান কোম্পানির, ঠিক আছে।
বলেন।
প্লাস্টিক গুলো দেখেন তাকায় আছে, ঠিক আছে।
হুম
এটার দাম চাচ্ছি ভাই আজকে হলো একদম বিশ হাজার না, আঠারো করে দিলাম, কোনো কথা হবে না, একদম আঠারো।
আঠারো।
এটা হলো sharp ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, ন্যানো ডিওডাইজার।
হ্যাঁ, এটার মার্কেট প্রাইস আছে মোটামুটি সত্তর প্লাস, ঠিক আছে।
আচ্ছা
এটা জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, দেখা দিব ইনশাল্লাহ।
না, ভিতরে তো অনেক সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, অনেক সুন্দর কন্ডিশনে তিনশো একচল্লিশ লিটার নন ফ্রস্টেড।
নন ফ্রস্টের ফ্রিজ তিনশো একচল্লিশ।
ডেলিভারি ওয়াশ করে দেবো, এখন ওয়াশ করা হয়নি, ডেলিভারি ওয়াশ করে দেবো।
হ্যাঁ ভাই,
এটার দাম চাচ্ছি ভাই আজকে বাইশ হাজার, কোনো দামাদামি হবে না, একদম আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার টাকা, delivery charge free.
তারপরে ভাই একদম আঠারো হাজার টাকা, delivery charge free.
Naim ভাই আরেকটা দেখেন গ্লাস ডোরের, ঠিক আছে। এটা কিন্তু ইনটেক না, এটা ইউজার, ঠিক আছে।
আচ্ছা, তিনশো আশি লিটার, এটাও বড় সাইজ,
ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে, তিনশো আশি লিটার। হ্যাঁ, এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
নিচে নর্মাল, পুরাতন ফ্রিজ হিসাবে যথেষ্ট ফ্রিজ আছে।
হ্যাঁ, gas compressor hundred percent original আছে। এটা দাম চাচ্ছে আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, যান বত্রিশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, তিরিশ রাউন্ড ফিগার, যান আর কোনো কথা হবে না।
পঁয়ত্রিশ। আর কিছু করা যায় না? তিরিশ।
হ্যাঁ, আরেকটা দেখেন হলো Lg, ঠিক আছে, দুইশো বাষট্টি litre inverter fridge।
Lg ব্র্যান্ডের Smart inverter না?
হ্যাঁ, ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা, স্টিল বডি,
হ্যাঁ, এই দেখেন এটা হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
পুরো ডিপ, নিচে নর্মাল।
এটার মার্কেট প্রাইস আছে মোটামুটি সত্তর প্লাস, আমি দাম করে দিচ্ছি আজকে পঁয়ত্রিশ না, একদম তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
যারা নন ফ্রোস্ট খোঁজেন
যান উনত্রিশ করে দিলাম, আঠাশ, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ হাজার টাকায়, উনত্রিশ, আঠাইশ, ঠিক আছে।
আরেকটা দেখেন ইনটেক, একদম ইনটেক Walton এর হলো আপনার ইনভার্টার ফ্রিজ, তিনশো আটচল্লিশ লিটার।
থ্রি ডি এইট Walton এর,
হ্যাঁ, এটা আপনার হলো ডিসপ্লে সিস্টেম, একদম ইনটেক ফ্রিজ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল, এই সব ধরনের ওয়ারেন্টি পেপার, চাবি সব পেয়ে যাবেন।
হ্যাঁ,
নতুন ফ্রিজ, একদিন ইউজ হয়নি,
এক মিনিটও ইউজ হয়নি, ঠিক আছে। এটা দাম চাচ্ছি ভাই আজকে দামাদামি করবো না, এটা একচল্লিশ হাজার টাকা ফিক্সড, ডেলিভারি চার্জ ফ্রি একদম।
ফিক্সড একচল্লিশ হাজার টাকা। ঠিক আছে,
আরেকটা দেখেন sharp এর পাঁচশো ছিয়ানব্বই লিটার, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু স্টিল বডির, হ্যাঁ একদম গর্জিয়াস, ঠিক আছে, কাছাকাছিও নাই।
আগে আমরা একটু এটা আউটলুকটা দেখাই, ঠিক আছে? একটা খোসাখাসিও নাই,
উপরে এটা ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল,
ফ্রিজ কিন্তু এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, ঠিক আছে।
ওয়াশ করলে আরো সুন্দর চকচক করবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটার দাম চাচ্ছি ভাই হলো আজকে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ না যান চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না।
বলেন আটচল্লিশ, কোনো কথা হবে না।
আমি বলছি না আজকের ফ্রিজ, আজকের ভিডিওতে যারা কিনতে পারবে না তারা ইনশাল্লাহ মনে হয় বাজেট নিয়ে ফ্রিজ কিনতে পারবে। নাইম ভাই, hitachi অল ফেমাস ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, এখানে চাইল্ড লক আছে, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ভিডিও কলে দেখে নেবেন, কাজ করে।
মানে এক কথা সুপার প্রিমিয়াম ফ্রিজ,
হ্যাঁ, একদম লার্জারি ফ্রিজ, এগুলো মনে করেন সবাই তো সবাই তো মনে করেন ইউজ করতে পারবে না।
luxurious fridge. দেখেন
তিন এটা ছয়শো এক লিটার, দেখেন এটা হলো ডিপ, সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিস আজকে দেখেন ধামাকা প্রাইসে দিয়ে দিব।
তবে মামুন ভাই যেই দাম, এই দাম ইনশাল্লাহ আয়ত্তের মধ্যে আসবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
নতুন কিনতে গেলে অনেক দাম না ভাই?
হ্যাঁ, আপনি এটাও ডিপ বানাতে পারবেন, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই।
হ্যাঁ এইটা আছে, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ভাই এই একটা নতুন শোরুমের দাম কত আছে? আচ্ছা,
এটা আমি দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই এক লক্ষ টাকা না, নব্বইও না, আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আশি হাজার টাকাই,
আরো দুই হাজার টাকা সম্মান করলাম, আটাত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি.
আটাত্তর হাজার টাকা। মানে জায়ান্ট ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ এবং ব্র্যান্ড হচ্ছে ওয়ার্ল্ডের সেরা brand Hitachi brand.
Hitachi all famous.
আচ্ছা,
আরেকটা দেখাবো, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ। এই ফ্রিজটা মনে করেন চার থেকে পাঁচ মাসের মতো ব্যবহার হয়েছে, একদম ইনটেক বললেই চলে আর কি, কিন্তু ব্যবহার হয়েছে কিছু, ঠিক আছে।
মানে নতুনই তাহলে। আচ্ছা, একটু যদি দেখাইতাম সাইড থেকে, এই পাশে display, digital inverter, dual fan cooling, ঠিক আছে।
এখানে ডিসপ্লে মিসপ্লে সবকিছু। হ্যাঁ এটা দেখেন, এটা উপরে হলো ডিপ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরে দেখেন তো, মাশাআল্লাহ। দর্শক একদম নতুন ফ্রিজের যাদের চিন্তা ভাবনা,
এই যা সবকিছু আছে এ টু জেড, এটা আপনি খুলে রেখেও দিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন একদম ইউনিক বললেই চলে, মানে এই ফ্রিজ নিয়ে যায় যদি কয় যে কেউ পুরান, কেউ বলতে পারবে না, একদম ইনটেক কন্ডিশন আছে।
নিউ ফ্রিজ, ঠিক আছে, মডেল দেখাই দিলাম। এটা কিন্তু চার পাঁচ বছর আগের মডেল না, নতুন মডেল, জিপ করতে পারবো না।
হ্যাঁ এটা আপনি ডিপ করতে পারবেন এটাতে, ঠিক আছে।
আচ্ছা,
এটা মার্কেট রানিং মডেল, ঠিক আছে। এটার দাম দিয়ে দিচ্ছে আজকে ভাই হলো এক লাখ টাকা।
এক লাখ ভাই
হ্যাঁ যা নব্বই করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
নব্বই হাজার টাকা।
জান একদম পঁচাশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না, এক টাকাও কম হবে না। আরেকটা দেখেন হলো Walton এর ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, আবার ডাবল ডাবল সুন্দর করে স্টার্ট।
আরেকটা দেখেন ইনভার্টার টেকনোলজি Walton এর পাঁচশো বারো লিটার, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে।
পাঁচশো বারো লিটার, মানে ধরতে গেলে তো ডাবল ডোরের সাইজ।
হ্যাঁ অনেক বড় জায়গা দেখেন, হিউজ পরিমাণ জায়গা, এটা কিন্তু অনেক গভীর।
আচ্ছা, আপনারা দেখেন, হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ এত বড় ডিপটা হয় না, ঠিক আছে, এই মডেলটাতে করছে,
দেখেন নিচে দেখেন একদম ক্লিন ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে ভাই।
ঠিক আছে। এই সাইডে ভাই বলেন
এটার দাম চাচ্ছি আজকে হলো চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
চল্লিশ
জান চৌত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চৌত্রিশ হাজার টাকা Delivery charge free,
হ্যাঁ Walton এর একদম ইনটেক ফ্রিজ, নতুন ফ্রিজ, একশো তিরানব্বই লিটার, দেখেন সাতাশ হাজার টাকা মার্কেট প্রাইস। উপরে এটা বারো কেজির মতো ডিপ, পুরাটাই নর্মাল, ঠিক আছে।
একদম নতুন ফ্রিজ না? আচ্ছা, এটা কিন্তু আপনি কার্টুন সবারও পাবেন নাকি?
হ্যাঁ ইনটেক পাবেন, একদম ইনটেক। এটা দাম চাচ্ছি ভাই হলো আঠারো হাজার টাকা না সতেরো না, একদম ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ষোলো ফ্রি।
ষোলো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আরেকটা দেখেন ওয়াশিং মেশিন Lg র সাড়ে ছয় কেজি, এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা না, একদম তেরো, একদম তেরো।
আচ্ছা, তেরো, একদম তেরো।
দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ তেরো হাজার টাকা।
এটা কিন্তু একদম ফ্রেশ আছে, একদম ওকে আছে।
আরেকটা দেখেন ওয়েলফুলের, ঠিক আছে, গোর্জেস একটা ওয়াশিং মেশিন চোদ্দ কেজির, অনেক বড় কিন্তু ওয়াশিং মেশিন।
ওয়ারফুলের এটা কম্বল করতে পারবেন, কম্বল ধুতে পারবেন দুইটা।
অনেকজন বড় মেশিন চান, দিতে পারি না, হ্যাঁ বড় বড় কম্বল দুইটা দিতে পারবে, চোদ্দ কেজি তো শুকনা কাপড় আটবে এটাতে।
আচ্ছা, সব অপশন দেখেন, দেখেন আছে।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই হলো ছাব্বিশ না চব্বিশ না বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর একটু কমানো যায় না?
হ্যাঁ জান আরো পাঁচশো কমাই দিলাম আপনার সঙ্গে, আচ্ছা একুশ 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 করে দিলাম জান।
এক হাজার একুশ।
এটা বিক্রি হয়েছে। এটা হলো Lg ব্র্যান্ডের গর্জিয়াস একটা কালার দেখেন, উপরে এটা ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নিচে নরমাল নন ফ্রস্টেড ফ্রিজ।
ধামাকা প্রাইসে দিয়ে দিব আজকে এটা, ধামাকা প্রাইস।
হ্যাঁ ভাই,
এটা দাম চাচ্ছি বারো না এগারো না দশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
দশের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আরেকটা দেখেন Walton এর একশো পঁচানব্বই লিটার নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে, Grey colour, SS body, ঠিক আছে।
এসএস body. আচ্ছা, নন ফ্রস্টের ছোটর মধ্যে নন ফ্রস্ট না ভাই, নিচে নরমাল।
দেখেন উপরে এটা ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ভাই দামাদামি করবো না, একদম ষোলো,
ষোলো, একদম ষোলো। জান আরো পাঁচশো কমাই দিলাম, ভালোবেসে
পনেরো হাজার পাঁচশো।
জান লেভেল পাঁচশো, একদম পনেরো।
ঠিক আছে,
এবার দেখেন Lg কোরিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ, হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল।
Lg ব্র্যান্ডের। তবে দর্শক, আমি এখানে যে ভিডিও করি, আমি প্রায় মানে এইটটি পার্সেন্ট ফ্রিজ দেখছি একবারে নতুনের নতুন ভালো কন্ডিশন, ঠিক আছে। পুরাতন ফ্রিজে অনেকে লক্ষ জকর ফ্রিজ বেচে, এগুলো আশরাফ এন্টারপ্রাইজ আমি দেখি,
এই যে এগুলো আপনি ওয়াশ করে দেওয়া হবে, এটা শুধু লকের, ঠিক আছে, হ্যাঁ এটা ওয়াশ করে দেবো, তা বাদে কোনো ইয়ে নাই।
মানে দায়িত্ব নিয়ে ওয়াশ করে দেওয়া হবে।
এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা না, একদম চোদ্দ করে দিলাম, কোনো কথা হবে না, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার,
আর একটা দেখেন স্টিল বডির মধ্যে তিনশো ছিয়াশি লিটার Walton এর ফ্রিজ। এই ফ্রিজটা আজকে ধামাকা প্রাইজে দিয়ে দেবো ভাই, একবারে প্রাইজে। উপরে এটা ডিপ নন ফ্রস্টের, নিচে নরমাল, ঠিক আছে ভাই।
নিচে নর্মাল, একটা ভালো অফার প্রাইস থাকবো
ওভার প্রাইজে দিয়ে দিলাম এটা আপনার আজকে ছাব্বিশ না চব্বিশ না বিশ করে দিলাম, জান আরো এক হাজার টাকা কমাই দিলাম, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আলা ফ্রিজ, Walton এর তিনশো ছিয়াশি লিটার, ছয়শো নম্বর গ্যাসের। নাইম ভাই Samsung ব্র্যান্ডের ফ্রিজ, জার্সি কালার, ঠিক আছে, নন ফ্রস্ট ফ্রিজ, উপরে এটা ডিপ, ঠিক আছে, হ্যাঁ এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দেওয়া হবে, একবারে ধামাকা প্রাইস দিয়ে দিব, একদম দশ হাজার টাকা না নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র নয় হাজার টাকা।
জার্সি কালার, ডিপ, নয় হাজার টাকায়
নাইম ভাই কঙ্কা ব্র্যান্ডের ফ্রিজ, ডাবল ডোর, ঠিক আছে, এটা আপনার গ্লাস ডোরের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন ওয়াশ করা হয়নি এখনো, ওয়াশ করে দেওয়া হবে, হ্যাঁ ওয়াশ করা হয়নি, হ্যাঁ ওয়াশ করে দিব।
বেভারেজ কঙ্কা ব্র্যান্ডের। আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করে নাই, রাস্তার পাশে দোকান তো।
এটা আপনার দাম চাচ্ছি হলো পঁয়তাল্লিশ না চল্লিশ না পঁয়ত্রিশ না, আজকে বত্রিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা ডাবল ডোর পেয়ে যাচ্ছে সিঙ্গেল ডোরের দামে তিরিশ হাজার টাকা।
বত্রিশ, তিরিশ হাজার। আচ্ছা,
আর একটা দেখেন Walton এর, এটা আপনার হলো দুইশো পাঁচ লিটার, ভিতরে দেখেন একদম একদম এটার যে বডি, এটা ট্যাপ খাবে না কোনো সময়, ঠিক আছে, জরি সিস্টেম।
Walton ব্র্যান্ডের। আচ্ছা
এটা দাম চাচ্ছে আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব, ঠিক আছে, এটা দামাদামি চলবে না, এটা দশ না একদম আট হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র আট হাজার টাকা।
বলেন দেখি। আট হাজার,
এটা এটা Walton এর, এটা দাম দিয়ে দিচ্ছি দেড়শো লিটার একদম দশ হাজার টাকা। এটা টানান্সটেকের, এটা একদম বারো হাজার টাকা, দুইশো পাঁচ লিটার হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, উপরে গ্লাস সিস্টেম আছে, এটা দাম চাচ্ছে একদম আঠারো আঠারো হাজার।
বারো হাজার, হায়ার ব্র্যান্ড, আঠারো।
এবার দেখেন একটা Samsung ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
ওরে ভাই, ভিতরে তো ভালো কন্ডিশন আছে। হ্যাঁ,
এটার দাম চাচ্ছে আজকে ভাই হলো তেরো হাজার টাকা না, একদম বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। নাইম ভাই আমি বলছি না আজকে যে ফ্রিজ আজকের ভিডিও যারা নিতে পারবে না তার ফ্রিজ কিনতে পারবে না ইনশাল্লাহ, এই বাজেটে পারবে না, এটা দামাদামি করতে পারবেন না।
আচ্ছা
এটা হলো এগারো না দশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এবার দেখেন hitachi পাঁচশো চারশো পনেরো লিটার, হ্যাঁ hitachi ব্র্যান্ডের দেখেন।
hitachi ব্র্যান্ডের, এইটা কিন্তু মানে দেখেন নন ফ্রস্টের একটা ব্র্যান্ড।
হ্যাঁ
হ্যাঁ, এটা ইনশাল্লাহ একটা ভালো অফার দিবেন আজকে,
আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো জান, এটা পঁচিশ পঁচিশ হাজার টাকা এটা জান, বিশ করে দিলাম, একদম বিশ হাজার টাকা, মাথায় নষ্ট অফার জান।
বলেন। পঁচিশ এটা, আচ্ছা বিশ হাজার। আচ্ছা, মাথা নষ্ট, লাভ লস পরে নাকি?
আর একটা দেখেন হলো হলো স্টিল বডির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির sharp ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে? এগুলো অনেক বিক্রি করছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজটা, হ্যাঁ ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দিব, একদম চকচকে কন্ডিশন আছে।
আচ্ছা দেখেন এটা কিন্তু ওয়াশ করে না, দেখেন যে ওয়াশ করলে কালারটা সুন্দর চলে আসবে।
সামনে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এটা দামাদামি করতে পারবেন না ভাই, একদম আঠারো হাজার টাকা, একদম আঠারো।
হ্যাঁ, কোনো দাম দেবো না, একদম আঠারো।
টাইম ভাই sharp ব্র্যান্ডের ফ্রিজ দুইশো পঁয়তাল্লিশ লিটার, ঠিক আছে?
sharp ব্র্যান্ডের,
ব্লু কালারের মধ্যে একদম গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে?
নিচে নরমাল, অফার অফার
হ্যাঁ অফার প্রাইস দিয়ে দিচ্ছে যে আঠারো না ষোলো না পনেরো করে দিলাম, একদম পনেরো, হ্যাঁ একদম পনেরো, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো পনেরো। আচ্ছা,
আর একটা দেখেন পাঁচশো লিটার, ঠিক আছে? সিঙ্গার ব্র্যান্ডের স্টিল বডি, ঠিক আছে?
পাঁচশো লিটার
আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল।
সিঙ্গেল ব্র্যান্ড নর্মাল,
এই গোটা ফ্রিজের মধ্যে শুধু এই বিটটা চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে?
জি,
এই ফ্রিজ যারা নিতে পারবেন না, যাদের বড় দরকার, মনে করেন আলমারির সুকেসের দামে দিয়ে দেবো এই ফ্রিজটা, হ্যাঁ সুকেসের দামে ফ্রিজ দিয়ে দিব।
সুকেশের দামে
এটা দাম চাচ্ছি ভাই আজকে পাঁচশো লিটার একটা ফ্রিজ মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় পাঁচশো লিটার ফ্রিজ, ওকে একশো একশো।
কত ভাই? এগারো হাজার টাকা, পাঁচশো লিটার ফ্রিজ, ঠান্ডা মান্ডা একশো একশো।
আরেকটা দেখেন Lg ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে? ডিপ ফ্রস্ট ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে?
মাশাআল্লাহ, কন্ডিশন
ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
সারা ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, ডিপ তো ফ্রেশ থাকেই।
নর্মালটা কিন্তু ফ্রেশ আছে। জি,
এটা দাম চাচ্ছি হলো বারো না একবার এগারো হাজার টাকা, দাম দশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো হাজার
নাইম ভাই sharp ব্র্যান্ডের ফ্রিজ, আনকমন একটা ফ্রিজ ভাই, এটা আনকমন থ্রি ডোর, এটা তো একটা আনকমন, ঠিক আছে?
sharp ব্র্যান্ডের। কি ভাই, কিভাবে আনকমন?
আরেকটা আনকমন হলো দুই দিকে এই ফ্রিজটা খুলে, এটা নর্মাল, দুই দিকে এটা নর্মাল, দুইবার খুলতে পারবেন আপনি, যে কোনো সাইড থেকে খুলে ব্যবহার করতে পারবেন ফ্রিজটা।
এটাও নর্মাল, মানে এক সাইডে দুইবার বলে, সেই তো জাদুর মতো।
অনেক সময় আছে না যে এই সাইড আমার হলো কিছু রাখা আছে, আমি এদিকে খুলতে পারতেছি না, তাই জন্য আপনি এই সাইডে রেখে খুলতে পারবেন।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছে আজকে আজকে ধামাকা প্রাইসে পনেরো না বারো না একবার এগারো হাজার টাকা, এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
এগারো হাজার
নাইম ভাই এই ফ্রিজ দেখেন ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ, ঠিক আছে?
ডায়ো ব্র্যান্ডের।
হ্যাঁ সামনে দেখেন আর ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ তারা এটা নিতে পারেন, ঠান্ডা ঠান্ডা ওকে আছে।
আচ্ছা, যাদের বাজেট একটু স্বল্প আছে, অল্প বাজেটের মধ্যে, আর ঠান্ডা ঠান্ডা একশো একশো। মোট কথা ঠান্ডা ভালো না হলে ফ্রিজ উঠায় না, এই তো বলেন।
এই দেখেন, না অবশ্যই না, এটার দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই, শুধু এদিকে রং করা হয়েছে একটু, হ্যাঁ হলো রংটা উঠে গেছে এর জন্য এটা জং টং নাই।
আচ্ছা,
এটা দাম চাচ্ছে আজকে চারশো লিটার একটা ফ্রিজ তো পনেরো হাজার, জান চোদ্দ, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো।